আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকে আমার কথা বুঝবেন না, কারণ হইলো আমার বাসা হইলো একদম রাস্তার সাইডে, এই কারণে অনেক ভয়েস আসে, অনেকে হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নাই, কি করবো, রাস্তা যেহেতু বাসার সাইডে, এই কারণে। আর আমি আজকে দুই তিন দিন দুই তিন বছর যাবত অনেক কষ্ট করতেছি ইউটিউব নিয়ে, ফেসবুক নিয়ে, কিন্তু কোনো সফলতার মুখ দেখতে পারতেছি না। আরো দিন দিন খালি আমার ভিউ কমতেই আছে, সাবস্ক্রাইব মানুষে করে করে আবার উঠায় নিয়ে যায়। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা এত কষ্ট করে কেনই বা সাবস্ক্রাইব করেন, আবার কেনই বা উঠায় নেন? আমি তো কাউরে বলি না যে একটা সাবস্ক্রাইব করে দিন, কিন্তু আপনারা দেন ভালোবাসা, আবার উঠায় নিয়ে যান সাবস্ক্রাইব গুলো। তো এগুলো দেখলে অনেক কষ্ট লাগে। আর আমি যে ভিডিও করি আমার জন্য যে ভিডিও করি তা না, আমি এই সফলতার মুখ দেখলে ইনশাল্লাহ আমি সবার পাশেই দাঁড়াবো, এই কারণে আমি ভিডিও করি। এমন না যে আমি ভিডিও করে আমার আমি ওই টাকা দিয়ে আমি চলবো, আমি যথেষ্ট পরিমাণে চলতে পারি আলহামদুলিল্লাহ, আমি আমার স্বামীর টাকা দিয়ে। কিন্তু আমার একটাই উদ্দেশ্য যে আমি ইউটিউবের ফেসবুকের থেকে টাকা পাইয়া হলো আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই কারণে আপনাদের জন্য আমি ভিডিও ছাড়ি, অনেক কষ্ট করি, মানে যাই পারি হালকা পাতলা ভিডিও বানাই, করি ছাড়ি, কিন্তু আপনারা দেখেন না, ভিউ হয় না, কেউ সাবস্ক্রাইব করেন করে উঠায় নেন। তো সবার কাছে একটা অনুরোধ করি, আপনারা দয়া করে আমার ভিডিও গুলা দেখবেন। আর আগে অনেক ভালোবাসতেন আপনারা, এখন আবার ইদানিং ধরে ভালোবাসা বন্ধ করে দিচ্ছেন। তো যাই হোক, হয়তো আমার ভিডিও গুলা খারাপ লাগে, এই কারণে ভালোবাসেন না সবাই। সবাই আমার ভিডিও গুলা দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর কি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমার, যে আমার এই ভিডিও ভালো লাগে, আমাদেরকে এই ভিডিও গুলো আপনারা করে দেন, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো যে এই ভিডিও গুলো করে দেওয়ার জন্য। আর হলো এখন দেশের যা পরিস্থিতি, আমরা কিচ্ছুই করতে পারি না কারোর জন্যই, আমাদের হাত পাও বাঁধা, আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা কিছুই করতে পারি না কারোর জন্য। তারপরও মানুষের কাছে কৃতজ্ঞতা জানাই যে আমরা কিছু করতে পারি না।